হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি টার্গেট বই থেকে Bangla model question set, set number এখানে 4। এর আগে অলরেডি 3টে ভিডিও আমি আপলোড করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে দেখে নাও। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। যদি চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, তো চলো আমাদের এখানে স্ক্রিনে আমরা কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছি। কোয়েশ্চেন নাম্বার এখানে কত রয়েছে? Question number 1। Question number 1-এ কী বলছে দেখো, পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে সেখানে গড়ে উঠেছে কি? তো এখানে অপশানগুলো কী কী রয়েছে আমি এখানে আন্ডার লাইনগুলো একটু মুছে দিচ্ছি। তো কি বলছে দেখো, অপশানগুলো কী কী রয়েছে। অপশান ক বলছে একটি মিষ্টির দোকান, অপশান খ বলছে একটা ছোট্ট বাজার, অপশান গ বলছে একটি শনি মন্দির, অপশান ঘ বলছে একটি চায়ের দোকান। তাহলে এই যে লাইনটি, এই লাইনটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটি ভারতবর্ষ গল্প, তাই তো? ভারতবর্ষ, তাই তো? ভারতবর্ষ গল্প থেকে এটি নেওয়া হয়েছে। তো ভারতবর্ষ গল্পে যখন কবি একটা গ্রামের বর্ণনা দেয় তো সেখানে কি বলেছিলেন যে পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে সেখানে একটা কি গড়ে উঠেছে? একটা ছোট্ট বাজার। তাহলে এখানে অপশান কি হয়ে যাবে? অপশান খ। তাহলে কি হয়ে যাবে এখানে অপশান কি? অপশান খ। বুঝা গেল? চলো নেক্সট কোশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 2 কি বলছে এখানে দেখো, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না। বলছে ফুটপাতে যে হাঁটা খুব একটা তার প্রয়োজন হয় না। কার প্রয়োজন হয় না? অপশানগুলো কি কি রয়েছে দেখো। অপশান ক বলছে নিখিল, অপশান খ বলছে টুনুর মা, অপশান গ বলছে মৃত্যুঞ্জয়, অপশান ঘ বলছে টুনু। তাহলে যখন আমরা কে বাঁচে কে বাঁচে গল্প পড়ি তখন আমরা জানতে পারি যে গল্পের যে মেন নায়ক মৃত্যুঞ্জয়, তার বাড়ি থেকে তার অফিসটা খুব একটা বেশি দূরত্ব নয়, ট্রাম থেকে নেমেই তার হচ্ছে অফিস, তাই তার ফুটপাতে কিন্তু খুব একটা বেশি হাঁটা হয় না। তাহলে এখানে কার ফুটপাতে বেশি খুব একটা হাঁটা হয় না? উত্তর কী হবে? মৃত্যুঞ্জয়ের। তাহলে এখানে অপশান কি? অপশান গ। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 3 কি বলছে দেখো, এ বাড়ির ছেলেদের চাকরি হয়ে ওঠেনি কারণ। বলছে যে এ বাড়ির ছেলেদের চাকরি না হওয়ার কারণ কি? তাহলে আগে বলো এই গল্পটা বা এই লাইনটা কোথা থেকে নিয়ে আসে? ভাত গল্প থেকে। কোথা থেকে? ভাত গল্প থেকে। অপশানগুলো দেখে নিই, আমি তোমাদের এখানে অপশান বলিনি। তো অপশানগুলো কী কী রয়েছে দেখো। অপশান ক বলছে তারা ঘর জমায় থাকে, অপশান খ বলছে তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না, অপশান গ বলছে তারা অসুস্থ, অপশান ঘ বলছে তারা বাড়ির কাজে ব্যস্ত। তাহলে যখন আমরা গল্পটা পড়ি তখন জানতে পারি তারা তিন ভাই 11টার আগে ঘুম থেকে ওঠে না। তাহলে উত্তর কী হয়েছে? অপশান কি? অপশান খ। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 4। ফোরে কি এখানে বলছে দেখো, বলছে যে মৃত্যুঞ্জয়ের ধুলোমলিন সিল্কের জামা এখন অপশান ক বলছে পরিচ্ছন্ন হয়েছে, অপশান খ বলছে ছিঁড়ে গেছে, অপশান গ বলছে অদৃশ্য হয়েছে, অপশান ঘ বলছে নতুন হয়েছে। তাহলে মৃত্যুঞ্জয় যখন জানতে পারে বা মৃত্যুঞ্জয় যখন নিজের চোখে দেখে যে একটা ব্যক্তি না, একটা মানুষ না খেতে পেয়ে মারা গেছে এবং চারিদিকে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সেটা জেনেও মৃত্যুঞ্জয় দুবেলা পেট ভরে খাবার খেতেন। এই যে মানসিক মানে কষ্ট, এটা থেকে ধীরে ধীরে কী হয়, মৃত্যুঞ্জয় ওইসব মানুষের প্রতি ঝুঁকে যায়। ধীরে ধীরে সে অফিসের কাজ কাম ছেড়ে সেই মানুষের পেছনে ছুটতে থাকে, সারাদিন রাত ফুটপাতে রাস্তায় ঘুরতে থাকে। তারপর ধীরে ধীরে কী করে, মৃত্যুঞ্জয় কিন্তু ওদের মতোই হয়ে যায়। তার পরনে দামি পোশাক থাকলেও আস্তে আস্তে ওদের মতো ধুলো মাখা অবস্থায় থাকতে শুরু করে। তাহলে কি হয়, তার এই যে সিল্কের দামি জামাটা সেটা আস্তে আস্তে ধুলো মেখে সেটা কি হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়। তাহলে অপশান কী হয়ে যাবে, অপশান গ, অদৃশ্য হয়ে যায়। ওকে, চলো নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে। তাহলে বলছে বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে, কে শুনেছে? অপশান কি কি রয়েছে দেখো, অপশান ক বলছে নিবারণ বাগদি, অপশান খ বলছে নাকড়ি নাপিত, অপশান গ বলছে ভট্টাচার্য মশাই, অপশান ঘ বলছে ফজুল শেখ। তাহলে কে শুনেছিল? নকড়ি নাপিত, তাই তো? তাহলে অপশান কি হয়ে যাবে, অপশান কি, অপশান খ। চলো নেক্সট কোশ্চেন 6 কি বলছে এখানে, রাজা রথরহরণ নাটয়িত, এর অর্থ কি? বলছে এই যে রথরহরণ এর নাম কি, মানে এর আসল অর্থ কি? বলছে কি অর্থ, অপশান ক কি বলছে? তো চলো এখানে অপশানগুলো কি কি রয়েছে দেখে নিই। অপশান ক বলছে রাজা রথের অহরণ করলেন, অপশান খ বলছে রাজা রথ থেকে নামলেন, অপশান গ বলছে রাজা রথে চড়ে যুদ্ধ যাত্রা করলেন, অপশান ঘ বলছে রাজা রথে অহরণ করার কি করলেন, ভঙ্গি করলেন। তাহলে এখানে উত্তর কি হয়ে যাবে, রাজা রথে চড়ে যুদ্ধ যাত্রা করলেন। অপশান কি, অপশান গ। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। চলো এখানে একটা অথবা দিয়ে কোশ্চেন রয়েছে, কি বলছে দেখো, সাজার নাটকটির রচয়িতা কে? অপশান ক বলছে দ্বিজেন্দ্রলাল রায়, অপশান খ বলছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান গ বলছে ক্ষীরপ্রসাদ বিদ্যাবিনোদ, অপশান ঘ বলছে গিরিশচন্দ্র ঘোষ। তাহলে এই যে সাজার নাটকটি কে রচনা করেছেন? দ্বিজেন্দ্রলাল রায়, তাই তো? তাহলে অপশান কি হয়ে যাবে, অপশান ক। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 7 কি বলছে দেখো, এ কথাটা মালিকের কানে তুলবেন না চেটুজ্জে মশাই। বলছে যে এ কথাটা মালিকের কানে তুলবেন না চেটুজ্জে মশাই, কারণ কি, না তোলার কারণটা কি? অপশান ক বলছে মালিক দুঃখ পাবে, অপশান খ বলছে মালিক তার মাইনে কমিয়ে দেবে, অপশান গ বলছে বক্তা একেবারে বেঘোরে মারা পড়বে, অপশান ঘ বলছে মালিক তাকে তাড়িয়ে দেবে। তাহলে উত্তর কী হয়ে যাবে, বক্তা একেবারে কি করবে, বেঘোরে মারা পড়বেন। ওকে, আচ্ছা উত্তর কী হয়ে গেল, অপশান কি, অপশান গ। ওকে চলো নেক্সট কোশ্চেন।
তো নেক্সট কোশ্চেনে দেখো এখানে আবার একটা অথবা দিয়ে কোশ্চেন রয়েছে। কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, বলছে যে বিভাব, এই যে বিভাব, এই শব্দের সাধারণ অর্থ কী? তাহলে বিভাব শব্দের সাধারণ অর্থ কী? কি বলেছে দেখো, অপশানগুলো রয়েছে। অপশান ক বলছে বিশেষ ভাব, অপশান খ বলছে বিদ্বেষ ভাব, অপশান গ বলছে বিগত ভাব, অপশান ঘ বলছে কি বলছে এখানে বিরস্ত ভাব। তাহলে উত্তর কী হয়ে যাবে? অপশান কি? অপশান ক, বিভাব মানে কি? বিশেষ ভাব, সেখান থেকেই তো এসছে বিভাব। ওকে, এবার আমরা চলে যাচ্ছি নেক্সট কোশ্চেন। কোশ্চেন নাম্বার এখানে কি বলছে? কোশ্চেন নাম্বার 8। 8-এ কি বলছে দেখো, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, এই সংলাপটি কে বলেছে? অপশানগুলো কী কী রয়েছে দেখো। অপশান ক শম্ভু, অপশান খ শম্ভু ও অমর, অপশান গ বৌদি, অপশান ঘ অমর। তাহলে এখানে উত্তর কী হয়ে যাবে? এই সংলাপটি কে বলেছিল? সংলাপটি কে বলেছিল? আমরা কি জানি যে সংলাপটি কে বলেছিল? সংলাপটি কে বলেছিল? বলেছিল কে? শম্ভু মিত্র। তাহলে উত্তর কী হয়ে যাবে? অপশান কি? অপশান ক। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। কোশ্চেন নাম্বার এখানে কোশ্চেন নাম্বার দেওয়া নেই, এখানে অথবা দিয়ে একটা কোশ্চেন রয়েছে। কি বলছে এখানে দেখো, যারা বলে নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প তারা সব। বলছে এখানে যারা বলে নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প তারা সব। আগে আমাকে বলো এই মানে লাইনটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটি নানা নানা রঙের দিন, তাই তো? নানা রঙের দিন নাটক থেকে এটিকে নেওয়া হয়েছে। এই প্রবক্তাকে মানে বক্তাটাকে, বক্তা হচ্ছে কে? রজনীকান্ত বাবু, তাই তো? রজনীকান্ত বাবু তিনি কি বলেছিলেন যে যারা বলে যে নাট্য অভিনয় একটা পবিত্র শিল্প, সেই পবিত্র শিল্পকে একটা মানে নাট্যকার যার বৃদ্ধ বয়সে এসে মনে হচ্ছে যে এটা কিন্তু কোনো পবিত্র শিল্প নয়, তিনি বলছেন যে যারা বলে যে এটা পবিত্র শিল্প তারা আসলে কি? তো তাদের আসলে কি বলেছিলেন তিনি? তো এখানে কী কী অপশান দেওয়া রয়েছে দেখো অপশানগুলো। অপশান ক বলছে কি দেখো, অপশান ক বলছে ভেড়া, অপশান খ বলছে গাধা, অপশান খ বলছে গাধা, অপশান গ বলছে বোকা, অপশান ঘ বলছে চালাক। তাহলে বলছে যে তিনি বলেছিলেন যে যারা মানে নাটককে একটা পবিত্র শিল্প বলে তারা আসলে কি বলেছিলেন কি? তারা আসলে সব গাধা। গাধা কি বলেছিল? তারা আসলে সব গাধা। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান কি? অপশান খ। বোঝা গেল? চলো next question, question number 9। Question number 9-এ কি বলছে দেখো, তো কবি মৃদুল দাশগুপ্তের একটি কাব্যগ্রন্থের নাম কি? অপশানগুলো কী কী রয়েছে দেখো। অপশান ক বলছে জলপাই কাঠের এসরাজ, অপশান খ বলছে ঝরাপালক, অপশান গ বলছে সোনার তীর, অপশান ঘ বলছে সোনার মাছি খুন করেছি। তাহলে এখানে উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশান কি? অপশান ক, জলপাই কাঠের এসরাজ। ওকে, বোঝা গেল? চলো এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট স্লাইডে।
তো চলো নেক্সট স্লাইডে কি আছে আমাদের কোশ্চেনটা আমরা একটু দেখে নিই। তো এখানে আমাদের যে কোশ্চেনটা রয়েছে একটু জুম করি তাহলে আমরা দেখতে পাবো ভালো। আচ্ছা চলো এবার আমরা একটু জুম করে কোশ্চেনটা দেখে নিই, তাহলে আমার ভিডিওটা একটু দূরে রাখি। ওকে, আচ্ছা কোশ্চেন নাম্বার 10, 10-এ কী বলছে দেখো, গাছের সবুজটুকু শরীরে দরকার, কিসের জন্য দরকার? এখানে কবি কিসের জন্য দরকার কবি বলেছিলেন? তাহলে অপশান কী কী রয়েছে দেখো, অপশান ক বলছে প্রসাধনের জন্য, অপশান খ বলছে পুষ্টির জন্য, অপশান গ বলছে আরোগ্যের জন্য, অপশান ঘ বলছে বুদ্ধি বিকাশের জন্য। তাহলে গাছের সবুজটা কবির কিসের জন্য দরকার লেগেছিল? কবির কিসের জন্য লেগেছিল? আরোগ্য রোগের জন্য। তাহলে উত্তর কী হয়ে যাবে? অপশান কি? অপশান গ। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11 কি বলছে এখানে দেখো, সূর্যের আলোয় তার রং কুসুমের মতো আর নেই, তাহলে তার রং কিসের মতো হয়ে গেছে? অপশানে কি কি দেওয়া রয়েছে দেখো, আমি এখানে আন্ডারলাইনগুলো তুলে দিচ্ছি। তো অপশান ক বলছে শুকনো পাতার ধূসর ইচ্ছের মতো, অপশান খ বলছে কচি বাতাবি লেবুর সবুজের মতো, অপশান গ বলছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছের মতো, অপশান ঘ বলছে নীল আকাশের মরা চাঁদের আলোর মতো। তাহলে এটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটি শিকার কবিতা থেকে নেওয়া হয়েছে। তো কবি জীবনানন্দ দাশ এই যে সূর্যের আলোর রংটা বলছে আর কুসুমের মতো নেই, সেটা কিসের মতো হয়েছে? বলেছিল কিসের মতো? রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছের মতো। তাহলে উত্তর কী যাবে? অপশান কি? অপশান গ। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। আমাদের কোয়েশ্চেন নাম্বার কত ছিল এটা? কোয়েশ্চেন নাম্বার 12 কি বলছে দেখো, এখানে বলছে যে এখানে অবসন্ন মানুষের শরীরে, অবসন্ন মানুষের বলছে অবসন্ন মানুষেরা হলো কি? কবি এখানে এই যে অবসন্ন মানুষেরা, এটা কাদের কথা বলছেন? তাহলে এখানে অপশানগুলো কী কী রয়েছে দেখো, অপশান ক বলছে কয়লা খনির শ্রমিক, অপশান খ বলছে শ্রমজীবী মানুষ, অপশান গ বলছে চাষি, অপশান ঘ বলছে মেহনতি মানুষ। কবি এখানে কাদের কথা বলেছিলেন? কবি কয়লা খনির যে শ্রমিকরা তাদের কথা বলেছিলেন, যে সারা রাত তারা কয়লা ভেঙে যখন ভোরবেলা তারা বাড়ি ফেরে তখন তাদের অবসন্ন শরীর হয়ে যায়। তাহলে উত্তর কী যাবে? অপশান কি? অপশান ক। ওকে, বসে গেল। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13 কি বলছে এখানে দেখো, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? এখানে কোন জায়গার কথা বলা হয়েছে? অপশানগুলো কী কী রয়েছে দেখো, এখানে অপশানগুলো যেগুলো রয়েছে সেগুলো কি কি দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে। তো অপশান ক কি বলছে? অপশান ক বলছে ব্যাবলিন, অপশান খ বলছে বাইজেন্টিয়াম, অপশান গ বলছে রোম, অপশান ঘ বলছে আটলান্টিস। তাহলে উত্তর কী হয়ে যাবে? উত্তর বাইজেন্টিয়াম। ওকে, চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, এখানে একটা অথবা দিয়ে কোশ্চেন রয়েছে দেখো, কি বলছে দেখো এখানে কোশ্চেনটায় বলছে যে গল্পটা শুনতে বেশ ভালো লেগেছিল। তাহলে গল্পটা হলো কোন গল্পটা শুনতে ভালো লেগেছিল? তাহলে এখানে অপশানগুলো কী কী রয়েছে দেখো, অপশান ক বলছে বলি কান্দারির গল্প, অপশান খ বলছে শীর্ষ মর্দনার জলদানের গল্প, অপশান গ বলছে শীর্ষ মর্দনার পাথর ভাঙার গল্প, অপশান ঘ বলছে গুরু নাটকের ধ্যানের গল্প। তাহলে উত্তর কী হয়ে যাবে? কিসের গল্পটা ভালো লেগেছিল? বলি কান্দারির গল্প। তাহলে উত্তর কী হয়ে যাবে? অপশান কি? অপশান ক। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। এখানে কত রয়েছে? কোশ্চেন নাম্বার 14 কি বলছে এখানে দেখো, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠাতার কর্তৃ, বলছে কর্তৃ কারা? তাহলে এখানে কি কি বলছে, এখানে অপশানে কি কি রয়েছে দেখো। অপশান ক বলছে নীলরতন সরকার, অপশান খ বলছে প্রফুল্লচন্দ্র রায়, অপশান গ বলছে রাধা গোবিন্দ কর, অপশান ঘ বলছে মহেন্দ্রলাল সরকার। তাহলে উত্তর কী হয়ে যাবে? অপশান কি? অপশান ঘ, মহেন্দ্রলাল সরকার। ওকে, চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15 কি বলছে এখানে দেখো, বলছে যে বিশ্বভারতীয় হিন্দু ভবনের দেওয়ালে আঁকা মধ্যযুগের সন্তগণ, ঠিক আছে, মধ্যযুগের সন্তগণ ছবির মানে শ্রেষ্ঠাকে, ছবির শ্রেষ্ঠাকে। তাহলে এখানে অপশানে কি কি রয়েছে দেখো, অপশান ক বলছে নন্দলাল বসু, অপশান খ বলছে বিনোদ বিহারী মুখোপাধ্যায়, অপশান গ বলছে অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ বলছে দেবীপ্রসাদ রায়চৌধুরী। তাহলে প্রথমে আমাদের এই যে অপশানটা নন্দলাল বসু, এটা কিন্তু হবে না। এটি কার ক্ষেত্রে প্রযোজ্য? রবীন্দ্রনাথের সহজ পাঠের ক্ষেত্রে এনার ভূমিকা আছে। তাহলে এখানে আমাদের উত্তরটা কী হয়ে যাবে? উত্তর তোমরা কিন্তু এই উত্তরটা আমি তোমাদের বলবো, তোমাদের আমি কিন্তু এখানে আর মাত্র তিনটে অপশান রেখেছি, তো এই তিনটে অপশানের মধ্যে তোমরা আমাকে এখানে উত্তরটা করে দেবে। এটা তোমাদের HW রইলো, ঠিক আছে, এটা তোমাদের HW রইলো, তোমরা অবশ্যই কিন্তু এটা আমাকে করে দেবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16 কি বলছে এখানে দেখো, বলছে যে নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের কোন খেলার প্রসারে গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করে? বলছে যে নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের কোন খেলার প্রসারে গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করেন? অপশানগুলো কী কী রয়েছে দেখো, অপশান ক তীরন্দাজি, অপশান খ কবাডি, অপশান গ ব্যাডমিন্টন, অপশান ঘ, এখানে অপশান ঘটা দেখতে পাচ্ছি না, ক্রিকেট যাই হোক একটা হবে। তাহলে এখানে উত্তর কী হয়ে যাবে? তাহলে উত্তর হয়ে যাবে অপশান কি? অপশান খ, কবাডি খেলার সঙ্গে কিন্তু তিনি যুক্ত ছিলেন। ওকে, এবার চলে যাই, আমাদের আর মাত্র দুটো কোয়েশ্চেন বাকি আছে। আমাদের কোয়েশ্চেন নাম্বার 17 বা 17 কি বলছে এখানে দেখো, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে। বলছে যে বর্ণনামূলক যে ভাষাবিজ্ঞান সেখানে কি আলোচনা করা হয়? অপশানগুলো কী কী রয়েছে দেখো, অপশান ক বলছে ভাষার ভবিষ্যৎ নিয়ে, অপশান খ বলছে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে, অপশান গ বলছে বিভিন্ন ভাষার ঐক্য অনৈক্য নিয়ে, অপশান ঘ বলছে ভাষার ভাবভঙ্গি নিয়ে। তাহলে এখানে উত্তর কী হয়ে যাবে? আমরা কি জানি যে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে কি আলোচনা করা হয়? সমকালীন যে ভাষার গঠন রীতি রয়েছে সেগুলোকে নিয়ে কিন্তু আলোচনা করা হয়। তাহলে এখানে অপশান কি হয়ে যাবে? অপশান খ। উত্তরে কি হয়ে যাবে? অপশান কি? অপশান খ। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট কোশ্চেন এবং সর্বশেষ কোশ্চেন। আজকের এই কোশ্চেন দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করব। ওকে, তো কোশ্চেন নাম্বার 18 কি বলছে এখানে দেখো, সঞ্জরী ব্যাকরণ তত্ত্বের জনক কে? বলছে এই যে তত্ত্বটা কে দিয়েছে?
তো তোমাদের আমি এখানে একটা কথা বলেছিলাম, যখনই কোনো ব্যাকরণ রিলেটেড তত্ত্ব, সেক্ষেত্রে কার কথা মনে রাখতে বলেছিলাম? কার কথা বলেছিলাম? বলেছিলাম কার কথা? নম চমস্কি। তাহলে দেখো এখানে অপশানের মধ্যে আমাদের দেখতে হবে নম চমস্কি কোথায় রয়েছে। যেহেতু আমরা প্রথমেই দেখতে পেয়ে গেছি নম চমস্কি, সেক্ষেত্রে আমরা কিন্তু আর বাকি যে অপশানগুলো সেগুলো আমাদের পড়ার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে তোমাদের কিন্তু 90%, ঠিক আছে, 90% উত্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা যখন যেটা পারবে না, বাংলা ভাষা থেকে ধরো কোনো প্রশ্ন আসলো, এটা জনক কে বা এটা কে প্রোভাইড করেছে, সেক্ষেত্রে তোমরা যদি উত্তর না পারো তোমরা কিন্তু চোখ বন্ধ করে নম চমস্কি দিয়ে আসতে পারো। দেখো সুনীতি কুমার চট্টোপাধ্যায় ইনি কিন্তু আছেন, কিন্তু সবচাইতে বেশি যদি বলো সেক্ষেত্রে কিন্তু নম চমস্কি হবে। ওকে, সেক্ষেত্রে কী হবে? নম চমস্কি। তো এই ছিল আজকে আমার 18টি কোশ্চেন। তোমাদের যদি এই কোশ্চেন সেটটা ভালো লেগে থাকে আর তোমরা নিজেরা আমাকে বলো তোমরা কতটা কি করতে পারছো, আর তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা নিজেরা কতটা কি করতে পারছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি এইরকম আরও সেট তোমরা পেতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্ট, তোমাদের একটা লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। আজকের মতো আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। Okay, thank you.